আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হামিদুল হক শামীম, আপনাদের এই অত্র এলাকার 11 নম্বর ওয়ার্ডের সাবেক নির্বাচিত কাউন্সিলর ছিলাম। 2015 সালের 28শে এপ্রিলে নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছিলাম। পরবর্তীতে 2020 সালে 1 ফেব্রুয়ারিতে আবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এই 11 নম্বর ওয়ার্ডে নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়েছিলেন। যে কোনো কারণবশত আমার নির্বাচন পরাজয় মানতে হয়েছিল। সেই নির্বাচনে জিতছিলেন মির্জা আসলাম আসিফ শরীফ। তিনি মৃত্যুবরণ করার কারণে 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শূন্য পদ ঘোষণা হয়েছে। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শূন্য পদ ঘোষণা হওয়ার কারণে আগামী 9 মার্চে আবার পুনরায় উপনির্বাচন হবে। সেই নির্বাচনে আমি আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই। আমি আবার পুনরায় এই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আপনাদের দোয়া এবং সমর্থন যদি থাকে, ইনশাআল্লাহ আমি আবারও আগামী 13ই ফেব্রুয়ারির মধ্যে আমি আমার নমিনেশন পেপার জমা দিব। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাকে সকলে দোয়া করবেন এবং ভোট দিয়ে আমাকে নির্বাচন করবেন, এই আশা রাখছি। ইতিমধ্যে আমার বাবা মা মারা গিয়েছেন, আমি আমার আব্বা আম্মার জন্য দোয়া চাই। গত 16ই ডিসেম্বরে আমার বড় ভাই মোহাম্মদ আলী কুদ্দুস মক্কা শরীফ মদিনা শরীফ গিয়েছিলেন উমরা হজ করার জন্য। তিনি মদিনা থেকে মক্কা শরীফ এসে জুম্মা নামাজ পড়েছিলেন। পরের দিন শনিবার দিন তিনি ইন্তেকাল করেন। সেখানে মক্কা শরীফে জানাজা হয়, সেখানে মাটি হয়। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।